জয় গুরু। আজকে আমরা দাওয়াত খাইতে যাইতেছি, একটা মুসলমানের অনুষ্ঠান, বাড়িয়ালিকে সঙ্গে নিয়ে যাইতেছি দাওয়াত খাইতে। হইছে আজকে দাওয়াত খা। অবশেষে এই বৃষ্টির ভিতরে প্রায় ঝড় উঠে আসছিল, দাওয়াত খায় বাসায় আসছি, বাসায় যাইতেছি। শান্তি মতো দয়ালের দাওয়াতটা খাইতে দিল না, খুব ঝড় উঠে আইছে, কোনো রকম কয়টা খাইয়া চলে আসলাম। তো সকলে ভালো থাকবেন, জয় গুরু। সকলের প্রতি ভালোবাসা রইল।